Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। তোমাদের নতুন একটা vlog স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করতে চলেছি একটা Dance ভিডিওর পেছনে কতটা খাটনিটাকে, মানে বলতে পারো Dance ভিডিওর বিহাইন্ড the scene আজকে আমি তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তো প্রথমে এখানে শঙ্খ বাজিয়ে ভিডিওটা শুভারম্ভ করলাম। আর এরপরে কিন্তু দেখো ব্যাকগ্রাউন্ডটা সাজানো তোমাদেরকে আগের ভিডিওতেই দেখিয়েছি, তো গত ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো, তাই জন্য আর নতুন করে দেখালাম না। আমি এখানে দুটো মালা ইউজ করেছি, এছাড়াও কিছু যেগুলো ঠাকুরকে সাজানোর জন্য যে গয়নাগুলো থাকে সেগুলোকে কিন্তু বেশিরভাগ ইউজ করেছি। তো খুব সিম্পল একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করেছি, তবে এটা যদি অন্য কালারের করতাম আরও ভালো হতো, তবে ব্ল্যাকটা করাতে কি হয় আমি হাইলাইটেড হব এই জন্য। তো এরপরে আমি দেখো একটা বক্স বার করলাম, আর এই বক্সটার মধ্যে কিন্তু রয়েছে আমার পুরো জুয়েলারি। তবে এই সমস্ত জুয়েলারিগুলো তোমাদের জুয়েলারির সাথে ম্যাচ করবে না, কারণ এগুলো সমস্তটাই ডান্স বেসের ওপরে তৈরি করা। এগুলো কিন্তু পাড় জড়ি এগুলোর ওপরে আমি সুন্দর সুন্দর পুঁথি দিয়ে নিজে তৈরি করি। অনেক জিনিসই নিজে নিজে বানিয়েছি। এই যে একটু আগে যেটা যেটা গলায় পরেছিলাম সেটা কিন্তু আমার বানানো। আর এই যে যেটা দেখতে পাচ্ছ এটাতে কিন্তু সমস্ত র মেটেরিয়ালস কিনে এনে আমি নিজেই বানিয়েছি। আর এই পুরো হারটা বানানো ইলাস্টিকের ওপর, তো সেক্ষেত্রে একটু সুবিধা হয় যাতে ইলাস্টিকটা না কখনো ছিঁড়ে যায় না। সুতো হলে ছিঁড়ে যাওয়ার ভয়টা থাকে, ইলাস্টিক হলে ছিঁড়ে যায় না। এরকম সেম একটা হার আমি কিনেছিলাম, তবে সেটার দাম যা পড়েছিল আর আমি র মেটেরিয়াল কিনে এনে যা বানিয়েছিলাম তাতে মোটামুটি কমই হয়েছিল আমার এইটা বানাতে। তো সেই জন্য আমি নিজে ঘরে বানিয়েছি। তো অনেক বেশিরভাগই জুয়েলারি আর কসমেটিক্স, মানে কসমেটিক্স না, যে সমস্ত জিনিসগুলো আমি অর্নামেন্টসগুলো আমি পরি, তো সেগুলো আমি বেশিরভাগ সময় নিজেই বানানোর চেষ্টা করি। এদিকে আমি তারপর কিন্তু রেডি হয়ে যাওয়ার জন্য প্রথমে ওপরে স্কিনিটা পরে নিচ্ছে, তারপরে কিন্তু নিচে শাড়িটা দিয়ে ধুতি করে নিচ্ছে। এটা আমার মায়ের শাড়ি, আর এটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি, লাল পাড় সাদের সাদার মধ্যে একটা সিম্পল শাড়ি আমার পরার ইচ্ছা ছিল, তবে সেরকম কোনো সিম্পল শাড়ি আমি পাইনি, তার জন্য কিন্তু এইটা দিয়েই ধুতি করছি, কারণ শাড়ি দিয়ে ধুতি করলে বেশ সুন্দর লাগে। পাটিওয়ালা প্যান্ট অনেকে ইউজ করে, কিন্তু আমি ওটা ইউজ করি না, ওটা কেমন যেন একটা লাগে। এটাতে বেশ সুন্দর একটা ফোলা ভাব আসে এবং তার সাথে কিন্তু সুন্দর লাগে। তো এদিকে দেখতে পেলে আমি পুরোটা পরে নেওয়ার পরে আমি কিন্তু এখানে কুচি করে নিচ্ছি, সামনের দিকে কুচি করে আটকে নিচ্ছি এবং পেছনের দিকের কুচিটা করে এটা কিন্তু আটকে নিচ্ছি। তোমাদেরকে এবার বলি, এইটার যদি টিউটোরিয়াল তোমরা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও কীভাবে আমি শাড়ি দিয়ে ধুতি পরছি পারফেক্টলি, তাহলে অবশ্যই তোমাদের কমেন্টে জানাবো। এবার আমি কিন্তু সে বিষয়ে একটা ডিটেল ভিডিও তোমাদের জন্য দিয়ে দেবো। এবার তুড়ি মারলাম, আর তারপরে কিন্তু এদিকেও আমার হয়ে গেল। দেখতে পেলে সুন্দর একটাভাবে পরা হয়েছে, কোনো রকম কোনো অসুবিধা হবে না, কোনোভাবে খুলে যাবে না, এমনভাবেই পরা হয়। এবং আমি বিশ্বাস করো প্রথমবার যখন আমি এরকমভাবে ধুতি দিয়ে মানে শাড়ি দিয়ে ধুতি পরেছিলাম তখন কিন্তু প্রচণ্ড অসুবিধা হয়েছিল আমার সেইভাবে ধুতি পরতে, টাইট হয়ে গিয়েছিলো, অসুবিধা হচ্ছিলো। আমি ভেবেছিলাম নাচতে নাচতে না খুলে যায়, কারণ স্টেজ প্রোগ্রাম থাকে, তো সেই জন্য আমি অনেক ভয়তে ছিলাম। তবে বিশ্বাস করো কোনো রকম কোনো দুর্ঘটনা ঘটেনি, খুব ভালোভাবে আমি পরপর পরপর পারফর্ম করে যাচ্ছি। তো আমার কোনো দিন এরকম অসুবিধা হয়নি। আমার মনে হয় যে তোমাদেরও অসুবিধা হবে না, যারা ডান্স ব্যাকগ্রাউন্ড থেকে আছো বা যারা ধুতির মতো করে শাড়িও পরতে চাও তারা কিন্তু এইভাবে পরতে পারো। এরপরে দেখো হাতের যে ব্যাঙ্গেলসগুলো হয় এগুলো আমি অনেক খুঁজে খুঁজে আমাদের এখানে বেহালা থেকে আমি নিয়ে এসেছিলাম।
আর এগুলোর মধ্যে আমার অন্য একটা ডিজাইন কেনা হয়ে গেছিলো, তো সেই ডিজাইনের মধ্যে আমি চেয়েছিলাম, তবে পাইনি, শেষে এইরকম থেকে নিয়েছিলাম। আসলে এটা পরলে না হাতটা ভরাট থাকে, হাতের মধ্যে তো কিছু না কিছু পরতে হয়। তো আজকে ঘরে যেহেতু শ্যুট করবো তাই জন্য জরির কিছু আর পরলাম না, এটাই পরে নিলাম সিম্পলের মধ্যে। তো আমি ঘরে শ্যুট করলে একদম মিনিমাল মেকআপ করি, যাতে একটু তোমাদের কাছে মুখটা সুন্দর দেখতে লাগে, এছাড়া আর কিছুই না। তোমরা দেখতেই পেলে আমিও ইউজ করেছি ইনসাইটের কনসিলার প্যালেটটা, যেটার দাম আমার কাছে নিয়েছিল মাত্র একশো আশি টাকা, ওখানে প্যাকেজিংয়ে লেখা থাকে দুশো টাকা, কিছুটা কম হয়। তো এটা দিয়ে জাস্ট আমি ফেসটাকে একটু কারেক্ট করে নিলাম বলতে পারো, ওই আন্ডার আইটাকে একটু করলাম, কভার করলাম, ব্যাস। আর নেকটাতে একটু দিয়েছিলাম, আপার লিপস, আন্ডার লিপস, আর একটু ফোরহেডে দিয়েছিলাম। তো দেওয়ার পরে ওই যে দেখতে পেলে যে নেক পিসটা, ওইটা আমি পরে নিলাম কিন্তু, আর মোটামুটি আমি রেডি। এবার যেহেতু আগমনী শ্যুটটাও করবো, আর তার সাথে আজকে কিন্তু প্রধান অ্যাট্রাকশন বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা পুজো আমার বাড়ির একটা বড় ইতিহাস আছে, অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। এবার যেটা তোমাদেরকে একটা কথা বলার আমার খুব, যে এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বিশ্বকর্মা পুজোর ভিডিওটা দিয়ে আমি কিন্তু শুরু করলাম আমার ডান্স চ্যানেলটা। হ্যাঁ, আমার ডান্স চ্যানেলটা বহু দিন ধরে বন্ধ পড়েছিল, প্রায় দু মাস আমি কোনো বড় ভিডিও দিইনি, শর্টসও দেওয়া হচ্ছিলো না। তো এবারে আমি ডান্স চ্যানেলটাকে পার্টিকুলারভাবে কন্টিনিউ করার চেষ্টা করছি, মানে কনসেন্ট্রেটলি একবারে কন্টিনিউ করব। তো দেখা যাক, রোজ রোজ শ্যুট করব। আমি কিন্তু গত বছর বা কয়েক বছর ধরে সুন্দরভাবে প্রচুর ভিডিও তুলেছি, শেয়ার করেছি, কিন্তু এই যে সেই বিষয়টা যেন আমার মধ্যে থেকে কোথাও চলে গেছে, অলস ভাব চলে এসেছে। তো সেই জন্য কিন্তু আমার খুব নিজের প্রতিও নিজের বিরক্তি একটা ভাব চলে এসেছে। তো সেই জন্য ভাবলাম যে না, আজকে কিন্তু আমি ভিডিওটা করবো। আর এই ভিডিওটা যখন আমি শ্যুট করছি তখন মোটামুটি বাজে রাত দুটো, আর সেই দিনটাতে আমি সারা রাতই ঘুমাইনি, পুরো সারা রাত ধরে শ্যুট করেছি, তারপরে এডিট করেছি। সাড়ে তিনটের সময় আমি ইউটিউবে শিডিউল করে দিয়েছি ভিডিওটা, এবং ফেসবুকে ফেসবুক যে আমার প্রোফাইলটা রয়েছে সেটাতে আমি আপলোড করেছি। তো সমস্তটা করার পরে, থাম্বনেল ক্রিয়েট করার পরে, সব কিছু করে দেওয়ার পরে আমি সেদিন ঘুমিয়েছিলাম পাঁচটা দশে, ভোরবেলা পাঁচটা দশে আমি ঘুমিয়েছি, আমার এখনও মনে আছে। তো সেই দিনটা খুব হেট্টিক ছিল, কিন্তু বিশ্বাস করো one of the satisfying day, কারণ এটার একটা আলাদা শান্তি আছে। কারণ যেদিন তুমি কাজ করে ঘুমাবে, আমার ক্ষেত্রে অন্তত বলছি, সেদিনে মনে যে কী শান্তি হয়, অথচ সেই টাইমটাই যদি আমি শুধুমাত্র হয়তো ইনস্টাগ্রাম বা ফেসবুক স্ক্রোল করে কাটিয়ে দিতাম, তাহলে কিন্তু আমার মনের মধ্যে একটা কেমন যেন রিগ্রেট হতো। তো সেই জন্য আমি সেখান থেকে নিজেকে রেহাই দিতে পেরেছি। তো এখানে আমি একটা কাজল নিয়েছিলাম, জাস্ট আমি নিচেটা ইউজ করেছি চোখের, এবং এটাতে কিন্তু আমি কিচ্ছু করি না। তোমাদেরকে যেটা বলে রাখি ট্রিক্সটা, অনেকে চোখের ভিতরে কাজল পরে এবং তার জন্য জ্বালা করে। আমি তো সত্যি কথা বলতে সাজার জন্য করছি না, আমি এটা ডান্স ভিডিওর জন্য করছি। তো সেই জন্য কিন্তু আমি একদম নিচ থেকে দিই, এবং একটা সরু ব্রাশ, সেটার সাহায্যে কিন্তু আমি এটাকে সুন্দর করে ব্লেন্ড করে দিই। তবে আমার এই যে কাজল ব্লেন্ডের যে ব্রাশটা ছিল বা তুলিটা ছিল সেটা খুঁজে পাইনি, তাই জন্য অগত্যা আমার যে ড্রয়িং করার জন্য যে ব্রাশ থাকে সেই ব্রাশটা দিয়ে কিন্তু আমি সুন্দর করে ব্লেন্ড করে নিলাম। তবে এটা খুব সরু ছিল, ডাবল জিরো I think, তো সেই জন্য কিন্তু আরও সুন্দরভাবে এটা হয়েছে। তো এরপরে দেখো আমি একটা এই যে পাউডার বেস যে মানে ওটাকে কি বলে আমি নিজেই ভুলে যাচ্ছি তোমাদেরকে বলতে বলতে। এটা হচ্ছে একটা হাইলাইটার, তো পাউডার বেস এটা। এটা তুমি আইজের ওপরেও দিতে পারো, এটা তুমি চিকেও দিতে পারো, এটা অ্যাজ এ হাইলাইটার সুন্দরভাবে ইউজ করতে পারো। তো সেই জন্য আমি এটাকে সুন্দর করে ইউজ করে নিলাম। আর একটু বেশি করেই দিচ্ছি যাতে ভিডিওতে একটু চকচক চকচক করে, কারণ দেখো ভিডিওর পারপাসে যে মেকআপটা হয় আর যেটা আমরা সামনাসামনি যেই পারফরমেন্সের যে মেকআপটা করি, আমি অন্তত আলাদা করার চেষ্টা করি। কারণ ভিডিওতে খুব হাইলাইট হওয়ার দরকার, ভিডিওটা সুন্দর হওয়া দরকার, ক্যামেরাতে কিন্তু সব কিছু ফুটে ওঠে না, কিন্তু সামনাসামনি মানুষের চোখে দেখতে লাগে অন্য রকম একটু হলেও। তো সেই জন্য দুটো মেকআপ একটু আলাদা। তো আমি ভাবছিলাম গলাটা খুব খালি খালি লাগছে, তো এটা কি পরে নেবো? তারপরে দেখলাম যে না, এটা পরা যাবে না, কারণ এটাতে যে সুতোটা ছিল পিছনে সেই সুতোটা একটা খুলে গেছে। কিন্তু সুতোটা যদি এখন আমি বাঁধতে যাই তাহলে আরও রাত হয়ে যাবে, দেরি হয়ে যাবে, আমার শ্যুটটা দেরি হয়ে যাবে। তো আমি কিছুটা স্টেপ তুলেছি আর কিছুটা যা হোক করে ওই তখনই মাথায় এসে করেছি এইভাবে। তো তাড়াহুড়ো করে শ্যুট করলে এটাই হয় আর কি। আমি সকালেই ঠিক করেছিলাম বিশ্বকর্মা জয় গানটাতে আমি নাচ করব বিশ্বকর্মা পুজো উপলক্ষে, আর রাত্রেবেলাতেই বসে গেছি শ্যুটে, তো সেই জন্যই একটু প্রবলেম হয়েছে। তো মোটামুটি সব কমপ্লিট। এবার দেখো কপালে একটা তিলক মতো করবো, আর তার নিচে ছোট্ট একটা সাদা দাগ, মানে ছোট্ট একটা সাদা গোল করে দেবো। তো সেই হচ্ছে কথা, এগুলো দিয়ে মোটামুটি কাজ হয়ে গেলেই আর কিছু করার নেই। এখানে প্রথমে গোলটা করতে কি বিচ্ছিরি লাগছিল, মনে হচ্ছে আমি হচ্ছে চণ্ডাল। তো তারপরে এখানে মোটামুটি আমি ওটাকে ঠিক করে নিলাম, আর একটুখানি সাদা একটা ছোট্ট তিলক দিয়ে দিলাম। আজকের লুকটা একদম মিনিমাল ছিল, কারোর হয়তো খুব খারাপও লাগতে পারে, কারণ মেকআপ আমি কাউকে শেখাতে আসিনি, আমি কি করছি সেটাই তোমাদেরকে দেখাতে এসেছি। একটা ডান্স ভিডিও শ্যুটের পেছনে কতটা খাটনি লাগে সেটাই তোমাদেরকে বলতে এসেছি। একটা ডান্স ভিডিও শ্যুটের পেছনে সত্যি খুব খাটনি লাগে। এতক্ষণ ধরে মেকআপ করা, ড্রেস পরা, দেখতে পেলে আমি শাড়িটা দিয়ে ধুতি পরলাম, এরপরে কিন্তু পেছনে ব্যাকগ্রাউন্ড সাজালাম, আর তারপরে কিন্তু ডান্স ভিডিওটা শ্যুট করবো। তোমরা বলবে এটা দেখিয়ে তো তুমি অনেক টাকা রোজগার করবে, বিশ্বাস করো একটা ভিডিও থেকে খুব বেশি রোজগার হয় না, সব থেকে কম ন্যূনতম হয়। আর এই যে ডান্স ভিডিওটা যেটা আমি যে দেবো, মানে ধরো কিছু শর্টস হয়তো আমি let's adda with সৌমেনে শেয়ার করবো, যেমন এটা তোমরা দেখতে পেয়েছো। এছাড়াও কিন্তু বাকি যে যে জিনিসগুলো ছিল সেইটা মেন যে নাচের ভিডিও বিশ্বকর্মা জয়, সেটা তো তোমরা দেখতে পাবে ডান্স উইথ সৌমেনে। সেখানে তো আমার এখনও চ্যানেলটা মনিটাইজই হয়নি, তো তোমরা তাড়াতাড়ি সেই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, পাশে থেকো, একটু ভিডিওগুলো দেখো, যাতে আমার সাবস্ক্রাইবের যে গোলটা থাকে সেটা তো ফুলফিল হয়ে গেছে, এবার যাতে ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যায় আর ওখানে যাতে আমি মনিটাইজেশন পেয়ে যাই। তোমরা অনেক সুন্দর সুন্দর নাচের ভিডিও দেখতে পাবে, এইটুকুনি তোমাদেরকে আমি ভরসা দিতে পারি। তো এই ছিল মোটামুটি সব কিছু কমপ্লিট। চলো এবারে খুলে নিচ্ছি। আর এখন বাজে দুটো কুড়ি মতো, আর এরপরে কিন্তু আমি ঘুমিয়ে পড়বো, কারণ সমস্তটা গুছিয়ে নিয়ে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়তে পারলে বাঁচি। তোমরা নাচের ভিডিওটা আর বাকি শর্টসগুলো অলরেডি I think কিছু দেখতে পেয়েছো আর কিছুটা দেখতে পাবে, তো তোমরা সেগুলো দেখতে কতটা এক্সাইটেড কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও। Tata, bye bye, see you soon, দেখাবে অন্য একটি ব্লগে।